নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপির সাথে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের যে রেসিপিটা দেখেই বুঝতে পারছেন এঁচোড়ের একটা রেসিপি। তো এঁচোড়ের রেসিপি কম বেশি সবাই খেয়েছেন। তো আমি আজকে যে রেসিপিটা করছি সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িও আপনারা অনেকেই বানিয়ে খেয়েছেন, তবে আমি আজকে যেভাবে করছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের চিংড়ি মাছ। এবারে এই মাছগুলোকে বেছে ভালো করে ধুয়ে নেব। তো এখানে এই যে বেছে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে চিংড়ি মাছগুলোকে। এবার যেটা করব সেটা হচ্ছে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। তো এই তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে খুব সামান্যভাবে এটাকে ভেজে নেওয়া হয়েছে। আর এখানে দেখো এঁচোড়গুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, একদম পিসটা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এখানে কুকারে চাপিয়ে দিয়েছিলাম, আর কুকারে মোটামুটি একটা সিটি আমি দিয়ে নিয়েছি, যাতে কি হয় এঁচোড়টা অনেকখানি সিদ্ধ হয়ে থাকে। আর এটা তেলে ফ্রাই করতে হয়, তারপরে তোমার রান্নার সময় খুব একটা সময় লাগে না এঁচোড়টা সিদ্ধ হতে। আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু এঁচোড়টা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্যই আমি কুকারে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো সিদ্ধ করার পরে এরকম হয়েছে। তারপরে দেখো কড়াইয়ে দিয়েছি আমি পরিমাণ মতো তেল। এবার এই তেলে আমি এঁচোড়গুলো ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে নতুন নতুন রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে তারপরে আমি এঁচোড়টাকে তেলের মধ্যে একে একে দিয়ে এভাবে খুব সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ গোল্ডেন ব্রাউন করে কালার হয়ে গেছে। গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি আমি এটাকে ভাজতে থাকবো। এঁচোড়টা ভাজতে খুব বেশি একটা সময় লাগে না। তো আর অবশ্যই খুব বেশি নাড়াচাড়া না করাটাই ভালো, কারণ ভেঙে যাওয়ার চান্স থাকে। একদম হালকা হাতে এঁচোড়টাকে ভেজে নিতে হবে। তো তারপরে এই যে দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো আবারও তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলে দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা আর দুটো এখানে গোটা এলাচ আর একটু পাঁচফোড়ন, আর দেব এখানে একটা তেজপাতা। তো ব্যাস, আমি এখানে আর খুব বেশি মশলা ইউজ করছি না। এরপরে আমি আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ঠিক এভাবে গোল গোল করে কেটেছি, খুব ছোট না খুব বড় না। তো তারপরে এটাকে একটু দু মিনিট মতো নেড়ে নেব। এরপরে এর মধ্যে পরিমাণ মতো দেব নুন আর হলুদ। তো এই যে এখানে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কেটে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। এই সবগুলোকে এবার এই আলুর মধ্যে দিয়ে দেব।
তো সবগুলো এভাবে আলুর মধ্যে দেওয়ার পরে এটাকে আরও দু মিনিট মতো একটু নেড়ে নেব। তো এই যে এরপরে আমি এতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে একটু ফ্রাই করে নিয়েছিলাম, ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে এবার আমি এখানে একে একে যে মশলাগুলো ইউজ করছি সেগুলো হচ্ছে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো দিয়েও আবার আমি খুব সুন্দর করে আলুটাকে মশলাগুলোর সাথে কষিয়ে নেব। আর ততক্ষণে আমার ওদিকে টমেটোটা গলে গেছে, ক্যাপসিকামটাও অনেকটা নরম হয়ে আসছে। তো এই যে যে বাটিতে আদা রসুন বাটা হয়েছিল সেটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো লেগে না যায়। তারপরে এটাকে দু মিনিট খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি এখানে একটু না ওই লঙ্কার গুঁড়ো যেটা হয় ঝাল ছাড়া, সেটা একটু ইউজ করে নিচ্ছি, একটু সামান্য কালারের জন্য। আপনাদের ভালো না লাগলে নাও দিতে পারেন। এবার আমি চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে না খুব বেশি ভাজবেন না ভাজার সময়, কারণ ওগুলো খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিলেই ওটা ভাজা হয়ে যায়। তো চিংড়ি মাছটাকে দিয়ে এটাকে খুব ভালো করে দু মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরে এবার আমি সামান্য পরিমাণে জল দিলাম। জল দিয়ে এটাকে দু মিনিট আরেকটু হতে দেব। একবারে অনেকটা জল দেবেন না, অল্প জল দেবেন এবং জলটা একটু গরম করে নিলে ভালো হয়। আমি এখানে হালকা উষ্ণ জল ব্যবহার করেছি যাতে খুব টেস্টটা খুব সুন্দর আসে। গরম জল ব্যবহার করলে টেস্টটা সত্যিই খুব সুন্দর আসে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এই যে সামান্য পরিমাণে জলটা দিয়ে প্রথমে আমি এটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে ফুটিয়ে নিলাম। তারপরে বাকি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো, একদম মিডিয়াম ফ্লেমে। তো এই যে পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, জলটা আমার বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই যে আলুগুলো দেখছি কতটা সিদ্ধ হয়েছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। এই সময় এবার আমি এঁচোড়গুলোকে অ্যাড করে দেব, ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু নেড়ে নেব। তারপরে এটাকেও আবার তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। তো এই যে তিন চার মিনিট পরে আবার আমি ফিরে এসেছি। আর দেখো এঁচোড়গুলো আমার ঠিক এরকম হয়েছে দেখতে। তো আরও একবার হালকা হাতে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে এঁচোড়গুলো ভেঙে না যায়। এই সময় আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছিলাম তাই স্বাদের জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এরপরে আর একটু পরিমাণ মতো জল দিলাম। জল দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি।
আলুগুলো আমার আর একটু সিদ্ধ হবে, মানে একটু সিদ্ধ হওয়ার পরে এটাকে নামিয়ে নেব। তো তার জন্য সিদ্ধ হওয়ার জন্য এটাকে আমি আরও তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে তিন মিনিট পরে ফিরে এসেছি। তো রান্না আমার মোটামুটি একদমই কমপ্লিট। এবার একদম শেষে আমি সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে দিলাম এর মধ্যে, যাতে ফ্লেভারটা না খুব সুন্দর আসে। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি আর সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে দিলে না দারুণ টেস্ট আসে এবং দারুণ সুন্দর গন্ধ বেরোয়, প্লাস খেতেও খুব ভালো লাগে। তো এই যে এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর ঘিটা ছড়ানোর পরপরই গ্যাসটা অফ করে দেবেন। তারপরে একটু হালকা হাতে নেড়ে নেওয়া নেড়ে নেবেন। তো নেড়ে নেওয়ার পরে এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব। কমপ্লিট আজকের আমার রেসিপি এঁচোড় চিংড়ি। তো একটা জায়গায় যে ঢেলে নিলাম। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা বাড়িতে ট্রাই করলেও কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো আছেন পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে।